নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি কর্মসংস্থান পেপার নিয়ে, যেটি বারোই এপ্রিল দু হাজার পঁচিশের কর্মসংস্থান পেপার। আজকে আমরা দেখব এই বারোই এপ্রিল দু হাজার পঁচিশের কর্মসংস্থান পেপারে নতুন কি কি সরকারি চাকরির আপডেট উঠে এসছে, সমস্ত চাকরির আপডেট নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে আমরা দেখব যে এখন পর্যন্ত রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সকল পদে এখনো দরখাস্ত করতে পারবেন, অর্থাৎ ফর্ম ফিল আপ করতে পারবেন, সেই সমস্ত চাকরির আপডেটগুলি দেখে নেব। তারপরে দেখব বারোই এপ্রিল কর্মসংস্থান পেপারে নতুন আর কি কি সরকারি চাকরির আপডেট উঠে এসেছে। ঠিক আছে, তার জন্য তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে কেন্দ্র এবং রাজ্য সরকারের প্রত্যেকটি চাকরির আপডেট প্রতিনিয়তই পেয়ে যাওয়ার জন্য। দেখো এখন পর্যন্ত কোন কোন চাকরিতে ফর্ম ফিল আপ করতে পারবে। ফার্স্ট দেখো, পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টেন্ট অফিসার নিয়োগ চলছে, যেখানে গ্র্যাজুয়েশন পাসে তোমরা আবেদন করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পাচ্ছ, এখানে প্রত্যেকটা অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, স্ক্রিন পজ করে দেখে নেবে ওয়েবসাইটগুলো তোমরা যেগুলিতে আবেদন করতে ইচ্ছুক। দেখো নেক্সট নেক্সট হচ্ছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক নিয়োগ, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে, চলছে এটা। তারপরে হচ্ছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ, ঠিক আছে, এখানে গ্র্যাজুয়েশন পাশে ফর্ম ফিল আপ করতে পারছো। তারপর রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাশে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং ফর্ম ফিল আপ এখনো চলছে, ঠিক আছে। তারপরে চলো, তারপরে দেখো পিএসসির মাধ্যমে মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার মাধ্যমে অফিসার নিয়োগ গ্র্যাজুয়েশন পাশে। তারপরে হচ্ছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার অফিসার নিয়োগ গ্র্যাজুয়েশন পাশে। পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহ শিক্ষক নিয়োগ হচ্ছে, যেখানে গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশে তোমরা আবেদন করতে পারবে, ফর্ম ফিল আপ চলছে। দেখো কৃষি দপ্তরে লেকচারার নিয়োগ হচ্ছে মাস্টার ডিগ্রিতে, লাস্ট ডেট দেওয়া হয়েছে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ নেওয়া হবে। তারপরে হচ্ছে সিএসআইআরএ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, যেখানে ডিপ্লোমা পাস করতে হবে, তেতাল্লিশটি শূন্যপদ রয়েছে এবং এগারো চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। প্রত্যেকটির ওয়েবসাইট কিন্তু পাশেই দেওয়া হয়েছে। তারপরে রয়েছে আইআইটি রুরুকিতে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাশে বিয়াল্লিশটি শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে, সাত চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তারপর হচ্ছে ভাস্করাচার্য ন্যাশনাল ইনস্টিটিউট টেকনিক্যাল কর্মী নিয়োগ, যেখানে গ্র্যাজুয়েশন পাশে দুশো পঁচাত্তরটি শূন্য পদে ফর্ম ফিল আপ চলছে, ষোলোই চার দু হাজার পঁচিশ লাস্ট ডেট। তারপর হচ্ছে দূষণ নিয়ন্ত্রণ পরিষদে টাইপিস্ট এবং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে মাস্টার ডিগ্রি পাশে, যেখানে তোমার উনসত্তরটি শূন্যপদ এখানে রয়েছে, ঠিক আছে। তারপরে চলো আর কি কি রয়েছে দেখি। তারপরে এখনো ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে North Eastern Electric Power Corporation executive training চলছে, যেখানে গ্র্যাজুয়েশন পাশে আঠাশ জনকে নিয়োগ করা হচ্ছে। তারপরে হচ্ছে সেনাবাহিনীতে অগ্নিবীর নিয়োগ এইট পাসে, মাধ্যমিক পাসে এবং উচ্চ মাধ্যমিক পাসে, যা লাস্ট ডেট দশ চার দু হাজার পঁচিশ। তারপর হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এক্সিম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং গ্র্যাজুয়েশন পাসে বাইশটি শূন্য পদে ফর্ম ফিল আপের লাস্ট ডেট পনেরো চার পঁচিশ। তারপর হচ্ছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে জুনিয়র ক্লার্ক নিয়োগ হচ্ছে গ্র্যাজুয়েশন পাসে একশো একানব্বইটি শূন্যপদ রয়েছে, লাস্ট ডেট হচ্ছে সতেরো চার পঁচিশ, ঠিক আছে।
তারপরে আর্মিতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশে, যার লাস্ট ডেট হচ্ছে দশ চার পঁচিশ। নেভিতে অগ্নি অগ্নিবীর নেভিতে অগ্নিবীর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হচ্ছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশে, যেখানে লাস্ট ডেট হচ্ছে দশ চার পঁচিশ। হিন্দুস্তান পেট্রোলিয়াম জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ হচ্ছে, যেখানে ডিপ্লোমা পাশে তেষট্টি জনকে নিয়োগ করা হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তিরিশ চার দু হাজার পঁচিশ। তারপর রয়েছে Central Road Research Institute assistant steno পদে তোমার উচ্চ মাধ্যমিক পাশে দুশো নয় জনকে নিয়োগ করা হচ্ছে, যার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে একুশ চার দু হাজার পঁচিশ তারিখ, ঠিক আছে। তারপরে আর কি রয়েছে দেখো, তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছ যে তোমার এখানে রয়েছে রেল অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাশে ন হাজার নশোটি শূন্যপদ রয়েছে, যেখানে নয় পাঁচ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। তারপরে নার্সিং অফিসারের জন্য এখানে দেখতে পাচ্ছ ডিপ্লোমা পদ, ডিপ্লোমা পাশে একশো পাঁচটি শূন্যপদ রয়েছে, কুড়ি চার দু হাজার পঁচিশ লাস্টে। চলো এখন দেখি যে আমাদের নতুন যে আমাদের বারোই এপ্রিল কর্মসংস্থান পেপার, সেখানে কি কি চাকরির আপডেট উঠে এসেছে। ফার্স্ট দেখো, প্রথমে হেডলাইনে রয়েছে রেলে এক হাজার ষাটটা অ্যাপ্রেন্টিস নিয়োগ, রেলে এক হাজার সাত অ্যাপ্রেন্টিস নিয়োগ। কি বলা হয়েছে চলো আপডেটে দেখে নিই। তো এখানে বলা হয়েছে যে দক্ষিণ পূর্ব মধ্য রেল নাগপুর ডিভিশন ও মতিবাগ ওয়ার্কশপ অ্যাপ্রেন্টিস হিসাবে এক হাজার সাত জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে। দেখো কি কি ট্রেডে লোক নেওয়া হবে, ফিল্টার, কার্পেন্টার, ওয়েল্ডার, তারপর রয়েছে সিওপিএ ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে স্টেনোগ্রাফার, তারপরে এখানে দেখো ইংলিশ, এবং এখানে রয়েছে দেখো আরো কি কি পোস্ট রয়েছে, প্লাম্বার রয়েছে, পেন্টার রয়েছে, তারপরে ওয়াচম্যান রয়েছে। ভিডিওটি পজ করে প্রত্যেকটি পোস্টগুলি দেখে নেবে, অনেকগুলি পদ কিন্তু এখানে রয়েছে। এরপরে ছয় পাতায় আর কি কি বলা রয়েছে চলো দেখি। শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি সমস্ত কিছু বলা রয়েছে আমাদের ছয় পাতাতে। তো দেখতে পাচ্ছ ছয় পাতায় আমরা চলে এসেছি, এখানে রয়েছে আপডেটটি। আপডেটে আর কি কি বলা রয়েছে, বলা রয়েছে এক পাতার পরে এখানে দেখতে পাচ্ছ যে তোমার এখানে কি পাস করতে হবে। দেখো কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। পাস ছেলেরা এনসিভিটির অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। মাধ্যমিক পাস এবং আইটিআই পাস কিন্তু তোমার থাকতে হবে, ঠিক আছে। দেখো বয়স বলা হয়েছে এখানে পাঁচ চার দু হাজার পঁচিশের হিসাবে পনেরো থেকে চব্বিশ বছর বয়স যাদের তারা এখানে আবেদন করতে পারবে। তবে এখানে এসসি এসটিরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, আর প্রতিবন্ধীরা কিন্তু এক বছরের ছাড় কিন্তু এখানে তোমরা পাবে। কোন ডিভিশনে কটি শূন্যপদ রয়েছে এখন? নাগপুর ডিভিশনে রয়েছে নশো উনিশটি শূন্যপদ, দেখে নাও। তো এর মধ্যে কোন ইতে কতগুলি শূন্যপদ দেখো, ফিটারে রয়েছে ছেষট্টি, এভাবে কিন্তু প্রত্যেকটি পদের জন্য কতগুলি শূন্যপদ এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পেলে এখানে নাগপুর ডিভিশনে নশো উনিশটি শূন্যপদ কিন্তু রয়েছে। তারপরে নিচের দিকে আসো, নিচের দিকে তোমার দেখতে পাচ্ছ এখানে যে মতিবাগ ওয়ার্কশপে কিন্তু রয়েছে অষ্টআশিটি শূন্যপদ, ঠিক আছে। তো এই শূন্যপদের জন্য কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা রয়েছে, দরখাস্ত করবে অনলাইনে চারই মে পর্যন্ত, চারই মে পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছ এখানে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা এখানে ফর্ম ফিল আপটি করতে পারবে, ঠিক আছে। চলো কর্মসংস্থান পেপারে প্রথম পেজে আর কি কি চাকরির আপডেট দেওয়া রয়েছে এক নজর দেখে নিই। তারপরে নিচে আসো, নিচে এসে তোমরা দেখতে পাবে এখানে যে এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয়টি জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ হচ্ছে, ঠিক আছে। Airport authority of India junior executive পদে তিনশো নয় জন ছেলে মেয়ে নিচ্ছে, যেখানে ফিজিক্স ও অঙ্ক বিষয় নিয়ে সায়েন্স শাখায় তিন বছরের ডিগ্রি বিএসসি কোর্স পাস করারা আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ারিং এর যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাসেরা। এরপরে তিন নম্বর পাতায় বলা হয়েছে, চলো দেখি কি বলা হয়েছে। তো এখানে চলো তিন নম্বর পাতায় চলে এসেছি, দেখতে পাচ্ছ এয়ারপোর্ট অথরিটিতে তিনশো নয় জন নিয়োগ এখানে এখানে রয়েছে আপডেটটি। তো কি বলা হয়েছে, আর বলা হয়েছে যে পাশেরাও আবেদন করতে পারবে ইঞ্জিনিয়ারিং শাখায় যে কোনো ট্রেড পাস করে থাকলে তুমি আবেদন করতে পারছো। এখানে বয়স হতে হবে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ হিসাবে সাতাশ বছরের মধ্যে, ঠিক আছে, সাতাশ বছরের মধ্যে অর্থাৎ আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। তফসিলরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা দশ বছরের এখানে ছাড় পেয়ে যাবে। চাকরি হবে ভারতের যে কোনো জায়গায়। মাইনে দেখো এখানে চল্লিশ হাজার টাকা থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা এখানে মাইনে রয়েছে। শূন্যপদ শূন্যপদ রয়েছে তিনশো নয়টি, যেখানে জেনারেলদের একশো পঁচিশটি, তারপর দেখো ইডাব্লিউএস এর রয়েছে তিরিশটি, ওবিসিদের রয়েছে বাহাত্তরটি, এসসিদের রয়েছে পঞ্চান্নটি, এসটিদের রয়েছে সাতাশটি। এই পদের বিজ্ঞপ্তি নাম্বারও এখানে দেওয়া হয়েছে। প্রার্থী বাছাই হবে অনলাইন পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে, দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। এবং পরীক্ষা হবে নয়াদিল্লিতে, ঠিক আছে। কবে হবে তা পরে জানানো হবে, ইন্টারভিউয়ের সময় ভয়েস টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। তো দেখো এখানে দরখাস্ত করবে তোমরা পঁচিশে এপ্রিল থেকে চব্বিশে মে পর্যন্ত। এই যে অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে, দুটো অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে, এই দুটো অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ফর্ম ফিল আপটি করে নিতে পারবে পঁচিশে এপ্রিল থেকে চব্বিশে মের মধ্যে, ঠিক আছে। এর জন্য কি কি থাকতে হবে সমস্ত কিছু এখানে বলা রয়েছে। দেখো একটা ইমেল আইডি থাকতে হবে, তোমার ছবি থাকতে হবে, তারপরে সিগনেচার লাগবে, কি কি লাগবে সমস্ত কিছু এখানে বলা হয়েছে। তোমাদের এখানে পরীক্ষা ফি বাবদ এক হাজার টাকা কিন্তু পেমেন্ট করতে হবে যারা যারা এখানে ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। তফসিলি জাতি, প্রতিবন্ধী ও মহিলাদের ফি লাগবে না। তুমি যদি মহিলা হয়ে থাকো তাহলে কিন্তু যে কোনো ক্যাটাগরি মহিলা হয়ে থাকো তোমাকে ফিস কিন্তু এখানে লাগছে না, ঠিক আছে। আর কি কি আপডেট এসছে চলো কর্মসংস্থান পেপারে দেখে নিই ফার্স্ট পেজে গিয়ে। তো দেখতে পেলে এখানে ডিআরডিওতে কিন্তু নিয়োগ হচ্ছে। তো ডিআরডিওতে সত্তরটি অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের সংস্থা ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের অধীনে দেখো এখানে Armament Research and Development Establishment I T I I T I apprentice হিসাবে সত্তর জন লোক নিচ্ছে, নেওয়া হবে এইসব ট্রেডে। দেখো ফিল্টার, তারপর রয়েছে টার্নার, তারপর রয়েছে machinist, welder, electrician, computer operator and programming assistant, তারপর রয়েছে কার্পেন্টার, তারপর রয়েছে মেশিনিস্ট। এইভাবে কিন্তু মেকানিক্যাল মেশিন টুলস মেনটেনেন্স, তারপর রয়েছে মেকানিক মোটর ভেহিক্যাল, তারপর রয়েছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনার, তারপর রয়েছে ফটোগ্রাফার, এইভাবে কিন্তু অনেকগুলি পোস্ট রয়েছে। এরপরে ছয় নম্বর পাতাতে রয়েছে, চলো দেখে নেই ডিআরডিওতে যে নিয়োগটি আমাদের। তো এখানে ছয় নম্বর পাতায় চলে এসেছি। দেখো ডিআরডিওতে সত্য অ্যাপ্রেন্টিস নিয়োগ। এরপরে এক নম্বর পাতার পরে কি বলা হয়েছে এখানে ড্রাফটসম্যান, মেকানিক্যাল ইত্যাদি পোস্টে কিন্তু নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাস, মাধ্যমিক পাশেরা দেখো এআইসিটির অনুমোদিত আইটিআই থেকে যদি সার্টিফিকেট পেয়ে থাকো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। এক চার দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী বয়স এখানে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে যাদের, তারা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তফসিলি ওবিসিরা যথাযথ বয়সের ছাড় পাবে, যেমনটা অন্যান্য চাকরির ক্ষেত্রে পেয়ে থাকো। মাইনে এখানে দেখো তেরো হাজার টাকা পর্যন্ত তোমাদের মাইনে রয়েছে, তেরো হাজার টাকা মাইনে রয়েছে, ঠিক আছে। বারো মাসের ট্রেনিং। শূন্যপদ দেখো কোথায় কতগুলি, ফিটারে সতেরোটি, টার্নারে দশটি, প্রত্যেকটির জন্য কিন্তু এখানে শূন্যপদ দেওয়া হয়েছে, কোথায় কতগুলি শূন্যপদ রয়েছে। দেখো আগ্রহী প্রার্থীরা প্রথমে অ্যাপ্রেন্টিস হিসাবে নাম নথিভুক্ত করতে হবে কুড়ি এপ্রিলের মধ্যে, কুড়ি এপ্রিলের মধ্যে। ওয়েবসাইট দেখো, ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদেরকে ফর্ম ফিল আপটি করে নিতে হবে, ঠিক আছে। তারপরে কর্মসংস্থান পেপারে আরো কিছু চাকরির আপডেট এসছে, তোমরা নিচের দিকে আসলে দেখতে পাবে এখানে যে ডিজিটাল মার্কেটিংয়ে কুড়ি হাজার দুশো বাইশটি চাকরি কিন্তু এখানে হচ্ছে, ঠিক আছে। তারপরে দেখো ইসরোতে তেতাল্লিশটি অ্যাপ্রেন্টিস নিয়োগ হচ্ছে, তারপরে একশো একত্রিশটি জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ হচ্ছে, এইভাবে কিন্তু আরো নিয়োগ হচ্ছে, ঠিক আছে। তো এই কর্মসংস্থান পেপারটি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, তোমরা যারা যারা যে যে পোস্টে আবেদন করতে ইচ্ছুক সেই পোস্টের ব্যাপারে ডিটেলসে দেখে নেবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন করে যাও, তোমাদেরকে এই কর্মসংস্থান পেপারের পিডিএফ সেখানে দেওয়া হবে। এভাবেই সরকারি এবং বেসরকারি প্রত্যেকটি চাকরির আপডেট প্রতিনিয়তই পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।